নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর পরিবেশ 7 নম্বর স্কুল ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ এইচএস এবং চাকদা রামলাল একাডেমি সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1-এর 1, হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় যে যন্ত্রের সাহায্যে তা হলো স্টেথোস্কোপ। 1-এর 2, ওআরএস বানাতে কোনটি লাগে? ওআরএস বানাতে লাগে নুন, চিনি এবং জল। 1-এর 3, রক্তাল্পতার কারণে নখের মাঝখানটা চামচের মতো উঁচু হয়ে যেতে পারে। 1-এর 4, অস্থি মজবুত করার জন্য দরকার ক্যালসিয়াম। 1-এর 5, ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়। 1-এর 6, বক্রেশ্বরের তাপবিদ্যুৎ বীরভূম জেলায় অবস্থিত। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না। 2-এর 2, অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। 2-এর 3, মেলানিন নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। 2-এর 4, ডট হলো যক্ষ্মা রোগের চিকিৎসা পদ্ধতি। 2-এর 5, ছৌ নাচের জন্য বিখ্যাত পুরুলিয়া জেলা। 2-এর 6, হাড়ের জোড়কে অস্থিসন্ধি বলে। 2-এর 7, আমাদের শরীরের বর্ম হলো চামড়া। 3 নম্বর, নিচের বিবৃতিগুলি কোনটি ঠিক ও কোনটি ভুল বেছে লেখো। 3-এর 1, শিঙ্গি মাছের আঁশ নেই, ঠিক। 3-এর 2, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়কে হিউমেরাস বলে, ভুল। 3-এর 3, সজারুর কাঁটা হলো প্রকৃতপক্ষে লোম, ঠিক। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 4-এর 1, চৈতন্যদেব কোন জেলায় জন্মগ্রহণ করেন? চৈতন্যদেব নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন। 4-এর 2, মাছের ঘা সারাতে ও জল শোধন করতে কোন ঔষধ ব্যবহার করা হয়? মাছের ঘা সারাতে ও জল শোধন করতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ব্যবহার করা হয়। 4-এর 3, দুটি শিকারি পাখির নাম লেখো। দুটি শিকারি পাখির নাম হলো ঈগল ও চিল। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, বাওড় কি? নদীর বাঁকে খানিকটা জায়গা আলাদা হয়ে বদ্ধ জলার সৃষ্টি হয়, তাকে বাওড় বলে। 5-এর 2, কি করে বোঝা যায় যে যক্ষ্মা হয়েছে? যক্ষ্মা রোগ হলে প্রথম প্রথম বিকেলের দিকে জ্বর আসে, রাতে ঘাম হয় ও শ্বাসকষ্ট হয়, ঘুম থেকে ওঠার পর টানা কফ উঠতে থাকে, খাবারে অরুচি হয়, বুকে ব্যথা হয়, অসুখ একটু বাড়লে কাশির সঙ্গে কাঁচা রক্ত উঠতে থাকে আর ক্রমশ ওজন কমতে থাকে। এই লক্ষণগুলো দেখা দিলে বুঝতে হবে যক্ষ্মা হয়েছে।
5-3, পুকুরের জল পরিষ্কার রাখার জন্য পুকুরের পাড়ে কি কি লেখা সতর্কীকরণ বোর্ড লাগাবে? পুকুরের জল পরিষ্কার রাখার জন্য পুকুরের পাড়ে সতর্কীকরণ বোর্ডে লেখা থাকবে, মনে রাখতে হবে পুকুরে গবাদি পশু স্নান করানো যাবে না, মলমূত্র পরিত্যাগ করা, বাড়ির আবর্জনা, পলিথিন ইত্যাদি ফেলা যাবে না, বাসন মাজা ও কাপড় কাচা যাবে না। 5-4, তরাই অঞ্চল কাকে বলে? একটা বরফ গলা জলের নদীর নাম লেখো। দার্জিলিং ও জলপাইগুড়ির দক্ষিণ অংশ ও কোচবিহার ও উত্তর দিনাজপুরের উত্তর অংশ তরাই অঞ্চল নামে পরিচিত। একটি বরফ গলা জলের নদীর নাম তিস্তা তোরসা। 5-5, ম্যানগ্রোভ অরণ্য কোথায় আছে এবং এই ম্যানগ্রোভ জাতীয় গাছের বৈশিষ্ট্যগুলি লেখো। ম্যানগ্রোভ অরণ্য আছে সুন্দরবনে। এই ম্যানগ্রোভ জাতীয় গাছের বৈশিষ্ট্য হলো সুন্দরবনের জলে ও কাদায় এক ধরনের গাছ জন্মায়, তাদের দু ধরনের মূল দেখা যায়, শ্বাসমূল ও ঠেসমূল। এই ধরনের মূলযুক্ত গাছকে ম্যানগ্রোভ উদ্ভিদ বলে। 5-6, আধুনিক যুগের একটি স্টেথোস্কোপের ছবি এঁকে দেখাও। বন্ধুরা, স্টেথোস্কোপের ছবিটা নিজেরা এঁকে নেবে।